কুসুমকে এবার নিজের হাতে পুরস্কৃত করল স্বয়ং ইন্দ্রানী গাঙ্গুলি। যে মুহূর্তে কিনা কুসুমকে সেই ক্রাউনটা পরিয়ে দেওয়ার জন্য ইন্দ্রানী গাঙ্গুলিকে স্টেজে ডেকে আনা হয়, ইন্দ্রানী গাঙ্গুলি যখন স্বয়ং কুসুমকে সেই ক্রাউনটা পরিয়ে দেয় এবং নিজের মুখে বলতে থাকে যে কুসুম, আজকে সত্যিই আমি তোমার উপরে খুব খুশি হয়েছি যে তুমি আমার মান সম্মান রক্ষা করেছো। উনি কুসুম বলতে থাকে, দেবীমা, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এমন কিছু কাজ করব যাতে তোমার মুখ উজ্জ্বল হতে পারে আর তোমার মুখ থেকে আমি একটু ভালো কথা শুনবো আমার সম্বন্ধে। আর আজকের যে এই সকল কিছু করেছি না, অবশ্যই এতে আয়ুষবাবু এবং ঈশানবাবুকে ধন্যবাদ না দিলেই নয়, কারণ ওনারা যেভাবে আমাকে এতটা সাহস মনের মধ্যে জুগিয়েছে, তা না হলে আমি হয়তো এত বড় দুঃসাহস দেখাতে পারতাম না। কারণ আমি যখনই ভেঙে পড়েছি তারাই আমার মনে উৎসাহ দিয়েছে, মনে জোর এনে দিয়েছে। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে যে যেই তোমাকে সাহায্য করুক না কেন, সব থেকে বড় কৃতিত্ব কিন্তু তোমার। তুমি যদি না সাহস করে স্টেজে হাঁটতে আসতে, এই পরিস্থিতি থেকে তুমি যদি ভয়ে পালিয়ে যেতে, তাহলে হয়তো লোক লজ্জার ভয়ে আমার মাথা কাটা যেত। অবশেষে ক্রাউনটা যখন নিজের হাতে দেবীমা কুসুমকে পরিয়ে দেয়, ঠিক তখনই আয়ুষ এবং ঈশান দেবলীনার কাছে গিয়ে বলতে থাকে, কি দেবলীনা ম্যাডাম, কোথায় যাচ্ছেন? এখন তো মাত্র সন্ধে শুরু হয়েছে, এর আগে আগে আরো অনেক কিছু দেখার বাকি আছে, এত তাড়াতাড়ি এখান থেকে বিদায় নিলে হবে? উনি দেবলীনা বলতে থাকে, ঈশান তুমি হয়তো খুব বেশি উঠছো, কারণ তুমি এটা বুঝতে পারছো না যে আজকের হয়তো কুসুম মিরাকেল দেখিয়ে স্টেজ মাতিয়ে দিয়েছে, এই রকম মিরাকেল দেখিয়ে সব সময় উত্তীর্ণ হতে পারবে এমনটা কিন্তু নয়। আজকে তো আমি শুধুমাত্র একটা ট্রেলার দেখালাম, এরপর কুসুমকে পরাজিত করার জন্য আমি পথে অনেক কাঁটা বিছিয়ে রাখবো, আর সেই কাঁটাগুলো কুসুম সরাসরি নিজে উত্তীর্ণ হতে পারবে তো? তখনই আয়ুষ বলতে থাকে, আলবাত পারবে। তখনই ঈশান বলতে থাকে, কি দেবলীনা, তোমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল তো? যে কিনা তোমাকে এতটা সাপোর্ট করতো সে আমাকে মিথ্যেবাদী প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছিল। কারণ আয়ুষ ভাইদার চোখ খুলে গেছে তোমার এই কর্মকাণ্ডগুলো দেখে, এর পরে পরে সবারই চোখ খুলে যাবে, তোমার এই কর্মকাণ্ডগুলো সবই জানতে পারবে, সব কিছু তুমি দেখতে পাবে, একটু তুমি অপেক্ষা করে যাও। অন্যদিকে কুসুমকে যখন স্টেজে গিয়ে সবাই চিয়ার্স করতে থাকে, সবাই যখন আনন্দে আত্মহারা হয়ে যায়, ঠিক তখনই রাজশেখর বলতে থাকে, কি ইন্দ্রাণী, আমি বলেছিলাম না কুসুম নামক মেয়েটা জাদু জানে আর ও সবাইকে এরকম জাদু দেখাতে পারে, ও কোনো না কোনো কায়দা করে আমাদের মুখ উজ্জ্বল করবে, শেষে সেটা হলো তো। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, আমি জানি না, এটাই বুঝতে পারছি না রাজ, যে কে আগ বাড়িয়ে ওর নামটা দিয়েছে, কিন্তু এটুকু আমি জানি যে এই মেয়েটা নিজে থেকে আমাদের মান সম্মান ধূলিসাৎ করার জন্য আগ বাড়িয়ে এখানে নামটা দিতে আসবে না। কিন্তু কে আগ বাড়িয়ে মিথ্যে ওর নামটা এখানে দিয়েছে, আমি সেই ব্যক্তিটাকে দেখতে চাই, সেই ব্যক্তিটাকে আমি চিনে রাখতে চাই। সে যে আজকের কুসুমকে বিপদে ফেলার জন্য এই কাজটা শুধু করেছে সেটা তো না, এরপরে আরো অনেক কাজ করবে কুসুমকে বিপদে ফেলার জন্য। আর সেই সময় আমি যাতে কুসুমকে সব বিপদ থেকে উদ্ধার করতে পারি, তাই তাকে চিনে রাখাটা আমার খুবই প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।